একটা হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আমরা দেখছি যে এখানে মাল্টিপল লাইপোমা আছে, এখানে multiple lipoma one two three এটা, আর এই পাশে আছে, এখানে আছে বেশ বড় বড়। তো আমরা সেটা করব। আমরা দেখছি যে এই লেভেলে এখানে লাইপোমাগুলো আসলে এতটা বড়, এখানে দেখবেন যে ভাগ আছে, এখানে তিনটে লাইপোমা একত্রে আছে, তিনটে লাইপোমা একত্রে, বেশ বড় লাইপোমা। খুব ছোট্ট ইনসিশন দিয়ে আমরা করে দেবো। আচ্ছা, হাতের আমি করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, আমি
একবার করছিল তাই তো?
আমি করিনি, এটা এমনি সেক দিয়েছিলাম।
আচ্ছা।
হাত নাড়াচাড়া করলে কোনো রক্ত বের হবে?
কোনো প্রবলেম নাই।
হুম, আ- আব্দুল্লাহ মামুন স্যার আছে শিশু হসপিটালে। বাচ্চার বয়স কত? হ্যাঁ।